দেখেন
দেখছেন
ভাই, অনেক স্পিড কিন্তু ভাই ভালোই আছে।
জি, আমার ওজন তো প্রায় আশি কেজি সামথিং, তো দেখেন আমাকে নিয়ে চলে,
দেখেন মানে ওয়েট কতটুকু নিতে পারছে দেখেন।
কোথাও আপনি পাবেন না যে বডিতে কোথায় করে লেখা আছে আর ওয়ান ফাইভ লেখা পাবেন। হ্যাঁ, এরকম স্টিকার, হ্যাঁ এই যে স্টিকার, এরকম স্টিকার পাবেন, কিন্তু অরিজিনাল খোদাই করে আর ওয়ান ফাইভ লেখা পাবেন না। এবং আর ওয়ান ফাইভের পাশাপাশি ইয়ামা লেখাটা খোদাই করে লেখা থাকবে, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা, এই দেখেন ইয়ামা কথাটা।
ইয়ামা।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশে আর ওয়ান ফাইভ বাইক কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে চলে আসছে। নতুন কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি যারা বাইক কিনতে যাচ্ছেন বাচ্চাদের জন্য স্পেশাল হবে ভিডিওটা। চলে আসছি আলরান ইন্টারন্যাশনাল, আর সাথে আছে মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। একদম নতুন হট প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই, একদম নতুন কালেকশন ভাই, নতুন তো একদম আপডেট তো।
জি হ্যাঁ ভাই, আমি বলি আপনি শোনেন, এই এই আর ওয়ান ফাইভ বাচ্চাদের জন্য আমরা যেটা নিয়ে আসছি, এটা বাংলাদেশ এই প্রথম, এটা ফ্যাক্টরি প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আমরা যেই ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কালেকশন করছি, এই ফ্যাক্টরি চায়নাতে লাইসেন্স আছে ওদের, ঠিক আছে? এই এই আমাদের এই আইটেমটার বাইরে যাদের কাছে আর ওয়ান ফাইভ আছে, একটা ফ্যাক্টরি প্রোডাক্ট না, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
কারোই লাইসেন্স নাই, ঠিক আছে? এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন, আবার সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে, ঠিক আছে? একদম অন্যরকম, একদম অন্যরকম।
একদম একদম অন্যরকম ভাই। আমরা ভিডিওতে যাব আর ডিটেলসে যাব, লোকেশনটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের লোকেশন হলো Bashundhara city shopping mall, level one এর সি ব্লকে, শপ নম্বর আটান্ন এ উনসত্তর এ।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে তো অনেকে ভিডিও দেখে, তারা নিতে পারবে?
হ্যাঁ জি, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় আমাদেরকে অনলাইনের মাধ্যমে নিতে পারবে। আবার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মধ্যে মাল বুকিং দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে, আমরা চলে যাচ্ছি কালেকশন ভাই, আমরা এর পুরো আপডেট আজকে কালেকশনটা দেখব।
জি জি, আমাদের আমাদের ভিডিওতে এই যে আমরা যে আর ওয়ান ফাইভের কথা যে বললাম, আমাদের তিনটা চারটা কালার আর ওয়ান ফাইভের অ্যাভেলেবেল, চারটা কালার আমাদের কাছে আছে, আমরা চারটা আমরা দিতে পারবো।
হুম
আমাদের আর ওয়ান ফাইভের বেশ কিছু পার্থক্য আছে, যেটা আমরা বললাম যে এটা অরিজিনাল ফ্যাক্টরি প্রোডাক্ট, যে কারণে আমরা বলে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্ট পার্থক্য হলো যে আমরা চিনবো কীভাবে যেটা অরিজিনাল আর ওয়ান ফাইভ, আপনাদের চেনার দরকার আছে, তাই না?
হুম রাইট,
আপনারা কি ফ্যাক্টরি প্রোডাক্ট কিনতেছেন না বাইরের প্রোডাক্ট কিনতেছেন, চেনার জন্য সবচেয়ে বড় লক্ষণ হলো আমাদের আর ওয়ান ফাইভ বডিতে একদম খোদাই করে লেখা থাকে, দেখেন একদম খোদাই করে লেখা আছে।
এই দেখেন একদম খোদাই করা আর ওয়ান ফাইভ।
এটা অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া কোথাও আপনি পাবেন না যে বডিতে খোদাই করে লেখা আছে। আর ওয়ান ফাইভ লেখা পাবেন, হ্যাঁ এরকম স্টিকার, হ্যাঁ এই যে স্টিকার, এরকম স্টিকার পাবেন, কিন্তু অরিজিনাল খোদাই করে আর ওয়ান ফাইভ লেখা পাবেন না। এবং আর ওয়ান ফাইভের পাশাপাশি ইয়ামা লেখাটা খোদাই করে লেখা থাকবে, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা, এই দেখেন ইয়ামা কথাটা কিন্তু
ইয়ামা একদম একদম দেখেন স্টিকারের পাশাপাশি একদম খোদাই করে লেখা আছে ইয়ামা, ঠিক আছে?
একদম খোদাই করে লেখা। ওকে,
ঠিক আছে। আবার শুধু এই পাশটা না, এই পাশটাও আছে আপনার ডাবল পাশ, হ্যাঁ আপনি এই পাশটা খেয়াল করেন, দেখেন এখানে দেখেন, এখানে একটু খেয়াল করেন একদম, জি এটা হলো চীনার সবচেয়ে বড় উপায়।
আর ওয়ান ফাইভ একদম খোদাই করে লেখা। হুম, ইয়ামা লেখা।
এখানেও দেন ইয়ামা লেখা আছে, শুধু ইয়ামা লেখা থাকলে হবে না, সাথে আর ওয়ান ফাইভে থাকতে হবে, শুধু ইয়ামা থাকলে অরিজিনাল হবে না, ঠিক আছে?
হুম, রাইট, আচ্ছা,
ইয়ামা বাইরে থেকে লেখা যায়, কিন্তু অরিজিনাল যারা যে কোম্পানির লাইসেন্স আছে তাদের যে প্রোডাক্টটা ওইখানে আর ওয়ান ফাইভ খোদাই করে লেখা থাকতে হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এখন এই প্রোডাক্টগুলো আরও কেনার উপায় আছে। আপনি দেখেন এই যে ব্র্যান্ডিং করা দিচ্ছি, দেখেন আর ওয়ান ফাইভ কোম্পানি লিখেছে, ঠিক আছে?
এই এই যে দেখেন, হুম, মানে hundred percent authentic.
এবং এটার একটা ব্যাটারি আছে ভিতরে, আমি আপনার hundred জি, এই যে এটা ব্যাটারিটা, হ্যাঁ যদি কেউ ব্যাটারি খেয়াল দেখেন ব্যাটারিতে আর ওয়ান ফাইভ লেখা থাকবে।
হুম, ব্যাটারি তো লেখা আছে দেখেন, মানে কোনো অন্য ব্যাটারি দেওয়া না, একদম অরিজিনাল আর ওয়ান ফাইভ।
জি জি জি, আমার এমন এমন বলার কোনো অপশনই নাই এটা কোম্পানি প্রোডাক্ট না।
হুম, আচ্ছা আচ্ছা
এবং চাইনিজের ব্যাটারিগুলোতে চাইনিজ লেখা থাকবে, ঠিক আছে, দেখছেন ইংলিশের ভাষায় চাইনিজ লেখা থাকে।
আচ্ছা,
এগুলো চেনার হলো সবচেয়ে বড় উপায়, ঠিক আছে। এছাড়া আমাদের আমরা নতুন আরেকটা অপশন দিয়েছি, অ্যাড করছি, যে বডিতে লাইটিং থাকবে, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন যে বডিতে লাইট দিয়ে দিছি, বডিতে লাইট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন বডিতে লাইটিং দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, চাকার সাথে দেখেন চাকার লাইট,
মানে এই স্টাইলের কোথাও পাবেন না, মানে এটা একদম লেটেস্ট, একমাত্র ভাইদের কাছেই পাবেন।
ও প্রশ্ন আসে না, একদম লেটেস্ট, একমাত্র কোম্পানির প্রোডাক্ট হলেই পাবেন, নাহলে পাবেন না।
হুম হুম, ওকে,
যার কাছেই পান না কেন কোম্পানি প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এই লাইটের সাথে এই লাইটের ম্যাচিং দেওয়া আছে, দেখছেন, লাইটটা খেয়াল করে দেখেন। তারপরে এই যে প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এখানে আমরা একটা ইয়ে ইউজ করছি, এই যে লোগো, হ্যাঁ এই চাবিটা আপনাকে দেখাই অফ করে, এই যে চাবিতে গায়ে আমরা ব্র্যান্ডিং করেছি, এখানে খুলে দেখাই।
আচ্ছা, চাবির গায়েও ব্র্যান্ডিং করা আছে দেখেন, এই দেখেন চাবির গায়ে ব্র্যান্ডিং করা আছে, এই দেখেন ইয়ামা লোগো দেওয়া।
হ্যাঁ দেখেন, দেখছেন চাবির গায়ে ইয়ে আমার লোগোটা আমরা দিয়ে দিচ্ছি, এই লোগো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এছাড়া বডিতেও আমরা লাইট ইউজ করছি, হ্যাঁ এই যে বডি, এই যে দেখছেন সামনে লুকিং গ্লাসটা দেখেন, দেখছেন লাইটিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সামনেও কিন্তু লাইটিং হচ্ছে
এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন না, প্রশ্ন আসে না পাওয়ার, ঠিক আছে।
দেখেন। এই প্রোডাক্ট পেতে হলে ভাইদের কাছেই আসতে হবে।
তারপর আপনার দেন জি, তারপরে যেটা আমরা এখানে মিটার ইউজ করছি, আপনার কতগুলো চলতেছে, কত স্পিডে চলতে এটা আমরা দেখাবে, দেখছেন আপনি স্পিড কতটুকু দিচ্ছেন, হ্যাঁ এটা আপনাকে দেখাবে।
ওরে সাউন্ড। হুম, আচ্ছা
এবং প্রত্যেকটা মালের বডিতে লাইটিং থাকবে। হ্যাঁ এই মালগুলো দেখেন, এই মালগুলো দেখেন,
দেখেন প্রত্যেকটা, এই দেখেন, ওয়াও অস্থির।
দেখছেন কালারগুলো দেখছেন কি কালার, এই যে চাকার লাইটিং, বডি লাইটিং ম্যাচিং, দেখছেন অন্য জায়গায় বডি লাইটিং হবে না, কোনো জায়গায় বডি লাইটিং থাকবে না, ঠিক আছে।
মানে এটা
অরিজিনাল প্রোডাক্টের সাথে এরকম মিল থাকবে, প্রত্যেকটা জায়গায় আপনাকে মিল থাকবে।
ভাই অরিজিনাল প্রোডাক্টের মানে কোয়ালিটি অন্যরকম।
এবং এটার ব্যাটারিতে যেই ব্যাটারিটা ইউজ করা হয়েছে, একেবারে চোখ বুজে তিন ঘন্টা চালাতে পারবেন, একটানা একদম একটানা চালাতে পারবেন, তিন ঘন্টা, জি এক ঘন্টা তিন ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে।
হুম, মানে তিন ঘন্টা একদম একটানা চালাতে পারবে। ওয়াও চমৎকার।
এছাড়া এগুলো আমার মতো মানুষের বাচ্চা ওজন নিয়ে ওয়েট করতে পারবে।
আচ্ছা
যেমন আমি আপনাকে চালাই দেখাই যে আমাকেও নিয়ে চলতে পারে।
আচ্ছা, আমরা একটু অনেক বাবুরা চলে আসছে কিন্তু দেখার জন্য।
সাউন্ডটা দেখেন, এই পিক আপের সাউন্ডটা দেখছেন, এক রিয়েল হুন্ডার সাউন্ড, এক রিয়েল হুন্ডার যে সাউন্ড ঠিক সেম অরিজিনাল সাউন্ডটাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই ভাই ওরে সাউন্ড ভাই, মানে অরিজিনাল আর ওয়ান ফাইভ সাউন্ড।
জি, এই যে ফরওয়ার্ড দিয়ে দিল, এখন আমাকে নিয়ে চলে যায়,
আচ্ছা দেখেন
দেখছেন।
ভাই অনেক স্পিড কিন্তু ভাই ভালোই আছে।
জি, আমার ওজন তো প্রায় আশি কেজি সামথিং, তো দেখেন আমাকে নিয়ে চলে।
দেখেন মানে ওয়েট কতটুকু নিতে পারছে দেখেন, সাউন্ড কিন্তু দেখেন একদম ফুল অরিজিনাল আর ওয়ান ফাইভ এর সাউন্ড, মানে
নর্মালি এখানে একশো কেজি একশো কেজি ওয়েট নিয়ে এটা চলতে পারে, কোনো সমস্যা হয় না।
ওয়াও চমৎকার ভাই।
আর বাচ্চা দুইটা বাচ্চা নর্মালি বসতে পারবে, একটা পিছনে বসতে পারবে, একটা সামনে বসতে পারবে, দুইটা বাচ্চা।
সিটের কোয়ালিটি দেখেন একদম ফুল লেদার সিট দেওয়া আছে, ফুল লেদার সিট দেওয়া আছে, দারুণ চমৎকার।
হ্যাঁ, সিটটা দেওয়া হচ্ছে ফুল লেদার সিট দেওয়া হয়েছে, কোনো প্লাস্টিক সিট দেওয়া হয় না, একদম ফুল লেদার সিট দেওয়া হয়েছে। এটা আপনারা এই প্রোডাক্টটা যদি কেউ ঢাকা বাইরে নিতে চান খুব সহজে আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
এই এই প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের এগুলো কোম্পানি গ্যারান্টি, ঠিক আছে। আমার গ্যারান্টি তো দিবই, আমার কোম্পানি আমার গ্যারান্টি দিচ্ছে, এক বছরের মোটর ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে, ব্যাটারি গ্যারান্টি এবং হ্যাঁ কোম্পানি থেকে, এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, আর ইজিলি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছরের মোটর ব্যাটারি গ্যারান্টি একদম কোম্পানি থেকে। আচ্ছা, ও
এবং যে কোনো সমস্যা পাঁচ বছর তো সামান্য, এরপরও যদি কোনো সমস্যা আরও বেশি দিন ইউজ করে যারা, তাদের সমস্যা আমরা সার্ভিস করে থাকি ফ্রিতে।
হুম হুম আচ্ছা ভাই, আমরা এবার আসবো প্রাইসে।
জি জি, এটা এটা প্রাইস আমরা দিচ্ছি ওরকম ফ্যাক্টরি প্রাইস হিসাবে প্রাইস কম দিচ্ছি অনেক বেশি।
ভাই কেমন প্রাইস? আচ্ছা আচ্ছা, মানে
অন্য অন্য পেজে বা অন্য অন্য জায়গায় দেখবেন আমারই প্রোডাক্ট অন্য জায়গায় অনেক প্রাইস বেশি, কিন্তু আমাদের প্রাইস কিন্তু অত না।
আচ্ছা, তার মানে আপনাদের এখানে অরিজিনাল প্রোডাক্টও পাবে, একদম প্রাইসও কম পাবে।
জি জি, আমরা এটা হ্যাঁ প্রাইসও কম হবে। এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা, তিরিশ বত্রিশ, রাইট ভাই।
অন্যান্য পেজে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ লাগায় রাখে, লাগলে অন্য পেজ চেক করে তারপরে নেবেন।
অন্য হ্যাঁ অন্যান্য দোকানে আসলে অনেক প্রাইস,
হ্যাঁ, অনেক ওদের মান নিম্নমানের প্রোডাক্ট, ঠিক আছে। অন্য অন্য হ্যাঁ আমাদের
মাত্র পঁচিশ হাজার। ভাই কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট যে আপনাদের একদম খোদাই করে যে লেখা আছে একদম দেখাই দিছে, কিন্তু
জি জি, আমি কোথায় আমাদের এই দেখেন লুকিং কত সুন্দর, এই যে দেখেন ইউজটা কত সুন্দর করে টাঙ্কির মতো ইউজ করা হয়েছে।
একদম অরিজিনাল মনে হচ্ছে।
সুইচ, এই সুইচটা একটা অরিজিনাল একটা সুইচ ইউজ করা হয়েছে, একদম দামি একটা সুইচ ইউজ করা হয়েছে।
দেখেন
এই চাবিতে লোগো দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটা সবকিছু ডিফারেন্ট, সব হাই কোয়ালিটি।
মানে ফুল হাই কোয়ালিটি একদম।
আপনি তাকান দূর থেকে তাকান, যে পুলিশ লোগো দেওয়া আছে দেখেন, এই যে R one R one five original sticker দেখছেন, কেউ বলতে পারে না অন্য স্টিকারও না, অনেকে ঘুরে টুরে লিখবে, কিন্তু আমাদের তাই না, একদম আর অরিজিনাল আর ওয়ান ফাইভ স্টিকার দেওয়া আছে।
দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ড লাইটিং, হ্যাঁ একদম লেখা আছে। হুম হুম
কোন কোন জায়গায় দেখবেন আপনি প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
ভাই লাইটিং তো এই যে ইন্ডিকেটর লাইটিং সব সব আচ্ছা সব করে, আচ্ছা সবগুলো চালু হবে।
হ্যাঁ, আমরা অফ করে রাখা যাবে, আবার চালু রাখা যাবে, সব চালু রাখা যাবে, সব অফ করা যাবে, সবই অপশন আছে, ঠিক আছে।
দেখেন একদম অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। নাম্বার কিন্তু শো হচ্ছে, ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় চারটা কালার অ্যাভেলেবেল কিন্তু এখন, রেড, ব্লু, ব্ল্যাক, আর একটা কি কালার পাবো ভাই?
যে আমাদের চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ দেখেন চারটা কালার অ্যাভেলেবল আছে। আরেকটা কালার আমাদের ডিসপ্লে করা হয় না, ইয়েলো কালার, ওটা হয়, হ্যাঁ ইয়েলো, ইয়েলো, ইয়েলোটা অ্যাভেলেবল, সব অ্যাভেলেবল আছে, দিয়ে ডিসপ্লে করা হয় না কিন্তু অ্যাভেলেবল আছে।
ইয়েলো, হলুদ কালার, হলুদ কালারটা অনেকে পছন্দ।
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর।
দেখেন এই দেখেন একদম নতুন প্রোডাক্ট, ভাইয়ারা একটু আগে খুলে কেবল সেটিং করছে, আর হলুদটা করা হয়নি।
জি জি,
আপনারা যারা নেবেন ইয়েলো কালার ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু স্ক্রিনশট আপনাদেরকে ছবি দিয়ে দিবে।
সব কালার আমরা দিতে পারবো।
তো যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার সহ হচ্ছে ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিকানা চলে আসবেন ভাই। তারপর আরেকবার বলে দেন ঠিকানাটা।
যে আমাদের ঠিকানা হলো বসুন্ধরা সিটি লেভেল ওয়ানের সি ব্লকে, দোকান নাম্বার আটাত্তরের উনসত্তরের, ঠিক আছে, আটান্নরে উনসত্তরের, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, আমাদের শপের নাম হলো আলরায়ান ইন্টারন্যাশনাল।
তো দর্শক এই ছিল আজকের স্পেশাল ভিডিও। যারা নতুন এই আর ওয়ান ফাইভ কালেকশন নিতে চাচ্ছেন, একদম অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, কোম্পানির প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু ভাইয়াদের কাছে আসবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর অবশ্যই এরকম কালেকশন, নতুন নতুন কালেকশন পেতে হলে ভাইয়াদের সবাই চলে আসবেন।